আল্লাহ নবীর বিবি আমাদের মা জননী পঁচিশ বছর সংসার করেছিল। মন গড়া কথা না, কিতাবে পাওয়া গেছে বাবা। পঁচিশ বছর বয়স আমার নবীর, আম্মা জানের বয়স তখন চল্লিশ। আল্লাহ নবীর বিয়ে করে জীবন ধন্য করেছিলেন, আল্লাহ নবীর বিয়ে করে জীবন পূর্ণ করেছিলেন, আল্লাহ নবীর বিয়ে করে জীবনটা পূর্ণ করেছিলেন। একদিন আল্লাহ নবীর বিবি আমাদের মা অসুস্থ বাবা, বাবা বিছানায় পড়ে গড়াগড়ি দিচ্ছে বাবা। আল্লাহ নবী কাবার চাতলে তখন নামাজ পড়ছে বাবা। আল্লাহ নবী ছোট্ট মেয়ে মা ফাতেমা জননী ছুটে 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 আব্বার দরবারে চলে গেলেন, গলাখানা জড়ি কাঁদতে লাগলেন, আব্বা জান আব্বা জান, আমার মা জানো কেমন করছে, মনে আমার মা জননী বাঁচবে না। ও ভাইরা বাবাজি কি বলবো, আমার রহমতের নবী নামাজ পড়ে ছুটে ছুটে গেলেন বাড়িতে বাবা। কাবার পাশে আমার নবীর বাড়ি বাবা। আল্লাহর হাজিরা চোখে দেখেছে আমার নবী যাবার পরে তাকে তাকে খাদিজা গো বিছানা সে গড়াগড়ি দিচ্ছে বাবা। আমার রহমতের নবী কাঁদে বাবা, গলাখানা জড়িয়ে বাবা বুকের মধ্যে টেনে নিলেন, ওরে আমার আদরের বিবি, ওরে আমার খাদিজা, তুই এমন করছো কেন? আজকে তুমি যা করেছো আমি দিনের নবী তোমার শোধ করতে পারবো না। বিবি গো তুমি কাঁদছো কেন? তোমার জীবন সৌভাগ্য, আমার আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। আর একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলা গেল না? সারা পৃথিবীতে নারী আছে, আর আম্মা খাদিজা কেমন নারী, আল্লাহ নিজে সালাম দিয়েছিলেন। কপাল দেখেন বাবা, হ্যাঁ। আর আমাদের খাদিজা সোনপুরে ঘুরতেছে ঠোঁট পালিয়ে, আল্লাহ কবে সালাম দেবে তা আল্লাহ জানে। জি হ্যাঁ। আর ওর যে এত বন্ধু বাবা, যদি বাইরে বেরিয়েছে পেছন পেছন দু চারজন ঘুরতে, জি লাভ হবে। হ্যাঁ, আমার মা বোনেরা বেটিরা, তোমরা নারী, আর যে নারীর কথা বলছে আমাদের উনি মা, আল্লাহ নিজে ওনাকে সালাম পাঠিয়ে দিয়েছিলেন। জোরে বলতে হবে, আর একটু চিল্লে বলতে হবে, প্রাণ খুলে বলতে হবে। হ্যাঁ, আল্লাহ নবী বলতেন আমার বিবি খাদিজা এমন বিবি, রাত বারোটা একটার পরে আমি রাতের বেলা বাড়ি এসে দরজা নক করতাম, বিবি রে আমি আমার জীবনে কোনোদিন আমি একটা ডাক ছাড়া দুটো ডাক দিতাম না। ও সোনপুরের ভাইরা, কারবালার ভাইরা, কেতাবে বলা আছে আল্লাহ নবী নিজে সাক্ষ্য দিয়েছেন আমার খাদিজা এক ডাকে জবাবটা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এর নাম বিবি জি, এর নাম আমাদের মা আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। তিনি বিছানায় গড়াগড়ি দিচ্ছে বাবা, আল্লাহ নবী টস টস করে চোখের পানি পড়ছে। আমার নবী পাক দেখবে যে খাদিজা কেঁদো না, আমি নবী তো তোমার স্বামী, কিসের চিন্তা কিসের ভয়? বলে নবী গো, আমি কোনো চিন্তা করি না, আমি একটা বেশি চিন্তা করি নবী গো, রাত বারোটার পরে বাড়ি আসলে, রাত একটার পরে বাড়ি আসলে, রাত দুটোর পরে বাড়ি আসলে আমি দরজার কাছে পিঠ লাগিয়ে জেগে থাকতাম। আমি আপনার আদরের বিবি খাদিজা, আমি আসল দিয়ে আপনার মুখটা একটু মুছে দিতাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার বিবি চলে গেলে কে মুখ মোছাবে, আপনার কে রান্না করে খাওয়াবে? আমি দুনিয়াতে চলে গেলে আপনার পাশে কে থাকবে? সারা রাত আমার পা কাটিয়ে টিভি দেবে। আমার নবী পাক কাঁদছে, আম্মা খাদিজা তো কাঁদছে। কিছুক্ষণ পরে আম্মা খাদিজা চোখের পানি মুছে বলছে, ওরে আমার মেয়ে রে, ও মা ফাতেমা, আমি তোর মা দুনিয়াতে চলে যাচ্ছি বাবা, তবে একটা কথা তোর বলে দিয়ে যাচ্ছি বাবা, আমি তোর মা বাঁচবো না, দুনিয়াতে চলে যাব, তোর আব্বার দেখভালের দায়িত্ব আমি তোর মা তোর হাতে দিলাম। মেয়েরা, মেয়েরা বেশি আদরের জিনিস বাবা। নারায় তাকবীর, নারায় তাকবীর। ভাই সাহেব হুজুর কেবলা, ভাই সাহেব হুজুর কেবলা, জোরে চিল্লে বলেন নারায় তাকবীর, জোরে বলেন নারায় তাকবীর। মাশাআল্লাহ, খুব খুশি, খুব খুশি। আপনাদের সকলের আপনজন, আপনাদের সকলের সম্মানীয় মাশাআল্লাহ আমাদের হুজুর কেবলা তিনি তশরিফ এনেছেন, বলুন আলহামদুলিল্লাহ। একটু চিল্লে বলা গেল না, আর জোরে বলা গেল না? আপনার খুশি না বেজার? আর জোরে বলে খুশি না বেজার? আল্লাহর আলেম আসলে খুশি হতে হয় জি, এটা নিয়ম। ওনারা আমার তোমার মতো তো হেলে সৈয়দ আলী না জি, হয়তো মনে করছে সোনপুর বাজারে ঘুরে সৈয়দ আলী বোধহয়। আল্লাহ কত এলেম দিয়েছে জানেন? আল্লাহ কত শিক্ষা দিয়েছে জানেন জি? আজকের আমি ওদিকে যাচ্ছি না বাবা, আমি একটুখানি শুধু আলোচনার মাঝখানে আপনাদের বুঝিয়ে দিচ্ছি বাবা জি। আল্লাহু আকবার। আল্লাহ নবীর বিবি গলাটা জড়িয়ে বলছে, হুজুর আমার একটা দাবি আপনার কাছে। কি দাবি? কি দাবি?
বলে নবী গো, আমি আমার পা দুটো লম্বা করে দেব, আপনার মাথাটা আমার উরুর উপরে দেবে। জোরে বলুন, চিল্লে বলুন। স্বামী স্ত্রী মিল মহব্বত কারে বলে? স্বামী স্ত্রী প্রেম কারে বলে? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছে, হুজুর আমি পাটা লম্বা করে দেব, আপনার মাথা মোবারকটা আমার উরুর উপরে দেবে। আল্লাহ রাসূল বলেন, ঠিক আছে, তুমি দিলে যদি খুশি হও তা আমি দেব। আল্লাহ নবী রহমতের নবী এইবার মাথা মোবারক আম্মার উপরে দিয়ে শুয়ে পড়লেন। আমার নবী পাকের বিবি কি করলেন বাবা, আঙুলগুলি দিয়ে চিরুনি বানিয়ে আমার নবীজির মাথার চুলগুলো আঁচড়ে দিচ্ছে। আর বাবা আম্মা জানের চোখ দিয়ে ফোঁটা ফোঁটা পানি পড়ছে নবীর মুখে। আমার নবী পাক ডেকে বলছে, খাদিজা তুমি এমন করে কান্দো কেন, ব্যাপারটা কি? আমি তোমার উপরে মাথা দিয়ে শুনলাম, তুমি কাঁদছো কেন? আল্লাহ নবীর বিবি আমাদের মা বলেছিলেন, নবী গো আমি ইন্তেকাল করব, দুনিয়াতে চলে যাব, তবে আপনাকে তিনটে দাবি রইল। একটা দাবি হচ্ছে আমি ইন্তেকালের পরে আপনার একটা গায়ের লম্বা জামা আমার কাফনের কাপড় বেনিয়ে দেবে। ও ভাই, ও তরুণ যুবকের আব্বা জানেরা গো, আম্মা জান কি চাইল নবীজির কাছে? বাবা সোনা না, গহনা না, বাবা বিরানি না, আপনার পোলোয়া না, আপনার অন্য কিছু না, আপনার গায়ের একটা জামা আমার কাপড়ের কাপড় করে দেবেন, আমি খাদিজা ধন্য হতে পারবো। আমার নবী পাক ডেকে বললেন, ও খাদিজা, ওরে আমার বড় বিবি গো, আজকে আমার লম্বা জামা তোমার কাপড়ের কাপড় করবো কেন? তুমি যা কোরআনের জন্য দিয়েছো, কলেমার জন্য দিয়েছো, আল্লাহ খুশি, আমি নবী খুশি হয়ে গেছি, তোমার সুন্দর কাপড় করে পরাবো। না না না, আমি সুন্দর কাপড় চাই না, আমি আপনার একটা লম্বা পিরান আমি কাপড় চাই। নবী পাক বললেন, খাদিজা তুমি যদি লম্বা আজকের পিরহান যদি চাও, আমি তোমার বিবি তোমার দিয়ে আর স্বামী দিয়ে দেবো। বলো। আল্লাহ নবী ডেকে বললেন, ও খাদিজা, আর কি দু নাম্বার দাবি? না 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 না, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, আমি ইন্তেকাল করলাম, আপনি যেখানে কবর করবেন, যেখানে আমার কবর খোলা করবেন, কোনো আপত্তি নেই। তবে নবীজি রে, আজকের আমার কবরে শোবার আগে আপনি নিজে খালি গায়ে আমার কবরে একটু শুয়ে গড়াগড়ি করবে। আল্লাহ নবী ডেকে বলছে, খাদিজা, না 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 না, আরে আমার আদরের বড় বিবি, তুমি এমন করে বলছো কেন? আজকে এমন করে শোনাচ্ছ কেন? তোমার কবরে আমি নবী শোবো কেন? গড়াগড়ি দেবো কেন? আম্মা জান বলেছেন, নবীকে আমি জানি এই মক্কার মানুষ আপনার চেনে না, আমি আপনার বিবি আপনাকে চিনতে পেরেছি।
হ্যাঁ, আমি আপনার বিবি, আপনাকে চিনি, আমি আপনাকে চিনি, আপনি রহমতের নবী, আপনাকে চিনি। নবী গো, আপনার গায়ের ঘাম হচ্ছে মেশক আম্বার। জি, একবার যদি ঘামটা আমার কবরে লেগে যায়, কেমন পর্যন্ত আমার কবরটা খুশবু হয়ে যাবে। জোরে বললেন, আর একটু চিল্লে বললেন। আজকের আমরা কবরে গোলাপ পানি ছড়াই। হ্যাঁ, সারা জীবন বিড়ি খেয়ে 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 চাবাল গুলো সব কত পড়ে গেছে, গোলাপ পানি ছড়াচ্ছে চাচার কবরে। হ্যাঁ, বিড়ির গন্ধে কবর অন্যরকম হচ্ছে, আর তুমি মনে করছো গোলাপ পানি দিলি বোধহয় ঠিক হবে। না না, এখান থেকে ভাঙড়ে যান, আমার আজগার আলী হুজুর শুয়ে আছে, ওনার কবরের পাশে যেয়ে শুধু একটু নাকটা ঠিক করে দেখেন, ওনার কবর থেকে খুশবু বেরোচ্ছে। একটু আসতে বলে, সত্যি আসতে বলে। জি, আমার আব্বাস উদ্দিন গাজী গোরাচাঁদের কবরে এখন খুশবু বার হচ্ছে, জোরে বলে। আমার দাদা পীরের কবরে এখন খুশবু বার হচ্ছে, জোরে বলুন। হ্যাঁ, জীবনে আমার দাদা হুজুর পীর কেওলা যাদের কথা বললাম, ওনার কি বিড়ি খেতে? হ্যাঁ, আমরা তো বিড়িলে ফুরফুরে যাই, আমরা তো বিড়িলে ফুরফুরে যাই। কত বড় নাদান মুরিদ বাবা। হ্যাঁ, যে হাতে তুই বিড়ি টানলি সেই হাতে পীর সাহেবদের হাতে হাত দিচ্ছে। বলুন তো কি অবস্থা? জি, তারপর বাড়ি খাবি খা, আবার ওকে লে যাচ্ছিস খাবি, তোর এত নেশা। জি, আমার নিজে চোখে দেখাও, আমি শোনা কথা বলছি না বাবা। আমার ওমর হুজুরের বাড়ি একটা বাঁশ বাগান আছে বাবা, আমি নিজে চোখে দেখেছি বাঁশ বাগানের ভিতর ধোঁয়া উঠতে। আমি গিয়ে দেখি ঝাপানে দাড়ি চাচা বিড়ি টানতে, ঝাপানে দাড়ি বুক পর্যন্ত। আমি জ্যেষ্ঠ হেরা চাচা কি খাচ্ছিস? আমার বলতে আমি থাকতে পারতি। তাই বলি তোর এত নেশা, ফুরফুরে বিড়ি লেছি, কবান্ডি লেছিস, চলতে যা লেলি পেরা শেষ। আচ্ছা বলো দিন দেখি, ও দোয়া পাবে ওখানে? আবার ও দোয়া পাবে? হ্যাঁ, মানুষ খায় তো ওখানকে খাচ্ছিস? জি, আল্লাহু আকবার, কি করে দোয়া নেবে ও বলুন তো? জি, আমি বললাম চাচা তওবা করে বাড়ি যা, ওটার মুখে দিস নি।
মায়ের পেট থেকে আল্লাহ বার করেছে, মায়ের পেটে আল্লাহ রেখেছিল, আল্লাহ নাপাক জিনিস খাবাইনি। জোরে বলুন, চিল্লে বলুন, আর একটু জোরে বলতে হবে। মার নাড়ির সঙ্গে আমাদের নাড়ি আল্লাহ যুক্ত করে তিল তিল করে খাবিয়েছে, নাপাক খাবাইনি। জি। আর এখন চাচা বিড়ি টানছো, তবে একটা জিনিস দেখেছি, আমার সামনে বিড়ি ফেলে দিল, বলছে আর মুখে দেব না। হ্যাঁ জি, আমার সুফি আব্দুল মোমেন হুজুর হাওড়া জেলা ঘুমিয়ে আছে বাবা, হাওড়া জেলা ঘুমিয়ে আছে। একজন হিন্দু মানুষ, নাম তার ছিল প্রতাপ চন্দ্র সেন। আমার দাদা হুজুর পীরকে নাম দিয়েছিল সুফি আব্দুল মোমেন। একটু জোরে বলে, আর একটু চিল্লে বলে। হ্যাঁ, সেই সময় উনি পায়ে হেঁটে আল্লাহর ওলির মজার গুলো জিয়ারাত করে আমার রসুল পাকের দরবারে গেছে বাবা। একটা হিন্দু মানুষ, হ্যাঁ হিন্দু মানুষ, আমি নিজে দেখেছি মক্কা মদিনায়, আমি তো দুবার দুবার গিয়েছি বাবা, আল্লাহ আমার নিয়ে গেছে তো। আমাদের এদিকে নাদান নাদানরা যেয়ে এরা কেনাকাটায় ব্যস্ত, নাতি নাতনি হ্যাঁ কিনতেছে শুধু মাল। হাতে চাচা খাবায় আজান হচ্ছে, চলো তোতে পরের রক্তে যাওয়া, এদিকে কিনে লেচ্ছে বাবা, কি হাজি হচ্ছে বুঝতে পেরেছে? হ্যাঁ জি, অত সহজ না বাবা, অত সহজ না, কিছু লাগে বাবা। জি। আল্লাহ নবীর বড় বিবি শেষ আরজু করেছিল, নবী গো শেষ আরজু আপনার কাছে, আপনি আমার কবরে মাটি দেওয়ার পরে যেন চলে যাবেন না, আপনি আমার কবরে একটু দাঁড়াবেন। আমার নবী পাক ডেকে বলেছিলেন, ওরে আমার আদরের বিবি ফাতেমার মা, আজকে তোমার কবর আমি কেন দাঁড়াবো? মানে মনকে নবীর সওয়াল যখন করবে, তিনটে প্রশ্ন করবে, সওয়াল করবে, এই প্রশ্নের জবাব আমাকে দিতে হবে। তবে দুটো প্রশ্নের জবাব আমি দিতে পারবো। যখন বলবো আমার নবী কা, আমি বলবো নবী আমার স্বামী, আমার দিনও কা, আমি বলবো দিন ইসলাম। যখন বলবো মান রব্ব কা, আমি আল্লাহর কথা কি করে বলবো, আমি আল্লাহকে জীবনে দেখিনি। আমার নবী পাক বলেছিলেন, ও খাদিজা তুমি চোখের পানি বন্ধ করো, ফাতেমার মা তুমি কে ধরা, আমি নবীর জবান দিলাম, তোমার কবরের সামনে দাঁড়িয়ে মন কেন সরে জবাবটা আমি নবী দিয়ে দেব। ও ভাইরা রে, বিশ্ব নবীর বিবি ইন্তেকাল করলেন রে।
গোসল হয়ে গেল। আমার নবী লম্বা পিরহান কাপড়ের কাপড় পরলেন। আল্লাহ নবী কি করলেন বাবা? নিজে জানাজা পড়লেন, বাবা কবরে নিয়ে গেলেন। নবী আমার জামাটা খুলে নিজে কবরে নেমে গড়াগড়ি করলেন। করার পরে কবরে দাফন করলেন বাবা। দাফন করার পরে সবাই চলে গেল। আমার নবী পাক কবরে দাঁড়িয়ে আছে বাবা। আল্লাহ নবী দুহাত তুলে কাঁদছে। ওই জায়গার নাম ছিল মহল্লা, কিন্তু নবী পাকের চোখের পানি পড়ার পরে আল্লাহ পাক ওই জায়গাটা জান্নাত বানিয়ে দেয়। ওই জায়গাটার নাম ছিল মহল্লা। আমার রসুল পাকের চোখের পানি পড়ার পরে ওই জায়গাটা আল্লাহ করেছে জান্নাতুল মুআল্লা। আমরা নিজে জিয়ারত করেছি বাবা, আমি নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদেছি, চোখের পানি ফেলেছি বাবা আম্মার কবর। জি, আল্লাহর হাজি যারা আছে জিজ্ঞেস করে দেখুন, হ্যাঁ সবাই চোখের পানি ফেলে ওইখানে গেলে বাবা। আম্মার কতগুলো মনে হলে থাকতে পারে। সাহাবীরা বলে, নবী গো আপনি চলে আসেন, আপনার বিবি চলে গেছে, আপনি এমন করছেন কেন? আমার নবী পাক বলেছিলেন, ও সাহাবীরা তোমরা চলে যাও, চলে যাও, আমার বিবির সঙ্গে কথা দেওয়া ছিল, ওয়াদা পূরণ করে আমি নবী বাড়ি যাব। রহমতের নবী দাঁড়িয়ে আছে, চোখের পানি ফেলছে দোয়া করে। এক ঘন্টা মনকে নকির আসে না, হ্যাঁ দেড় ঘন্টা মনকে নকির আসে না। আমার নবী কেঁদেই চলেছে। জি, যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ আর পাশে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আহ, জান্নাতের চৌকাঠে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। জান্নাতের ভিতরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ। তাহলে কত দরের নবী তিনি ছিলেন বাবা। জি, আজকের বিবির সামনে নবী আমার কাঁদছে, চোখের পানি ফেলছে। ভাইরা বাবাজিরা, না না না, একটুখানি স্মরণ করিয়ে দেই, দেড় ঘন্টা কম বেশি হয়ে গেল। আল্লাহ নবী কবর ছেড়ে চলে যান, শুধু কাঁদে। আল্লাহ পাক ডাক দিলেন, ও জিবরাইল তুমি মক্কায় লেবে যাও, আমার নবীর কানে কানে বলো আর কাঁদতে হবে না। ওরে নবী গো বাড়ি যান, বাড়ি যান, আর কাঁদতে হবে না। খাদিজা আপনার ভাত দিয়েছে, মন কেন যে সওয়ালের জবাব আপনার দিতে হবে। না না না, মন কেন কবরে যাবে না। আল্লাহ পাক নিজে খাদিজার হয়ে মন কেন সওয়ালের জবাবটা দিয়ে দিয়েছে। আর একবার জোরে বলা যাবে না, আর একবার চিল্লে বলা যাবে না, নারায়ে তাকবীর।
বেরেন এসছে, আমার আল্লাহ নিজে সওয়ালের জবাবটা দিয়ে দিয়েছে। তার তিনি কত বড় নারী ছিলেন, কত বড় নারী জি। তাই আমি টুক করে একটুখানি আপনাদের কাছে আলোচনা করে দিলাম জি। আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন উনি কবরের কাছে দাঁড়িয়ে আছে, মনে আছে তো? জি, ভুলিনি আমি। জোহরের নামাজের হ্যাঁ সাড়া নেই, যেই জানাজা হয়ে গেছে বাপ, মাটি দেশে কি আল্লাহ জানে, সব উড়ে বেরোচ্ছে। হ্যাঁ, আজকে তুমি মরে গেলে যদি সবাই এরম চলে যায়, তোমার মনটা কেমন হবে বাবা বলো? তারপর একটু মাটিতে একটু দাঁড়া, একটু দোয়া কর, সময় নেই, সময় নেই। আবার ওই সোনপুর চার দোকানে বসে চাচা গেঁজাচ্ছে, দেড় ঘন্টা দু ঘন্টা চাচা বাড়ি চলো, বলতে সময় হয়নি। আর কবরে ধারে গেলি এত তোমার দুনিয়ার ঝোঁক, হ্যাঁ তাড়াতাড়ি বাড়ি যাব, তাড়াতাড়ি বাড়ি যাব। লাশ যখন যায় একটু কলমা বলতে বলতে চল, একটু দোয়া কালাম পড়তে পড়তে চল। লাশ যাচ্ছে সামনে, ইনি পটলের দাম কমে গেছে তাই বলছে, লাশ কিন্তু সামনে। বলছে একশো টাকা কিলো ছিল, সে পটল এখন ডাউন লস। কবরে গেলে কি করবে আল্লাহই জানে। আমি অনেক জায়গায় বলেছি, ইউটিউবে আছে, আপনারা শুনেছেন বাবা। আমি তো দু হাজার এক সালে ছিলাম তেতাল্লিশ দিন মক্কা মদিনায়, আর এই দু বছর আগে উমরা হজে আমি ছিলাম সতেরো দিন বাবা। আল্লাহর কসম করে বলছি, মক্কা মদিনা শরীফে দুটো জায়গায় মানুষের দাফন কাফন করে, একটা হচ্ছে জান্নাতুল মুআল্লা আর একটা হচ্ছে জান্নাতুল বাকি। জোরে বলে, জান্নাতুল বাকি হচ্ছে মদিনা শরীফ আর জান্নাতুল মুআল্লা হচ্ছে মক্কা শরীফ। কিন্তু আমি আমার জীবনে দেখেছি, আল্লাহর কসম করে সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাত তুলুন, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমার আল্লাহ, পাহাড় পাহাড় পরিমাণে গুনাহ করেছি, এই সোনপুর কারবালা ময়দানে বসে হাত দুখানা তুলেছি। আল্লাহ গো, আমরা গুনাহগার বলে আপনি তাড়িয়ে দেবেন না, আমরা পাপী বলে আপনি আমাদের গলা ডাকান দেবেন না। হে আল্লাহ, রাতের বেলা ঘর বাড়ি ছিল, হাত দুখানা তুলেছি গো, একবার আমাদের মুখে দিয়ে তাকিয়ে দেখেন আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দি। আমার আল্লাহ, এই মাহফিলে হাত দুখানা যারা তুলেছেন, অনেকের আব্বা নেই, অনেকের মা জননী নেই, আজকে তারা কাফন পরে কবরে ধরা দিয়েছে। হে আল্লাহ, যে মায়ের কোলে বসে আড়াই বছর দুগ্ধপান করেছি, মা বলে ডেকেছি, আজকের মার কোলে পায়খানা করেছি, আল্লাহ সেই মা আজকের কবরে আমাদের মুখে দিকে ফাল ফাল করে তাকিয়ে আছে। আব্বা আব্বা বলে ডেকেছি, আর জীবন আব্বা বলে ডাকতে পারবো না, আজকের কাফন পরে কবরে চলে গেছে। হে আল্লাহ, রহমতের মজলিসে বসে হাত দুখানা তুলেছি গো, সেই মা বাপের কবরটা আজ থেকে নূরের বাগান আল্লাহ বানিয়ে দি। আমার আল্লাহ, আমরা জীবনে নবী দেখিনি, অনেকে নবীর বাড়ি মদিনায় যেতে পারিনি, শুধু নাম শুনেছি সোনার মদিনা। হে আল্লাহ, যারা চামড়ার চোখে মদিনা শরীফ দেখেছেন, আল্লাহর কাবা দেখেছেন, তাদের জীবনটা ধন্য আল্লাহ। আজকে আমরা হাত দুখানা তুলেছি এই কারবালা ময়দানে, যত ভাই আমরা হাত দুখানা তুলেছি আল্লাহ, মরণের আগে জীবন একটা বার সেই মদিনা শরীফের মেহমান আল্লাহ আমাদের বানিয়ে দি। আল্লাহ, আমাদের মরণ একদিন হবে মাবুদ গো, তবে রাস্তায় যেন মরণটা দেবেন না আল্লাহ, বাজারে মরণ যেন দেবেন না আল্লাহ, বিলে খালে মরণ দেবেন না, জুম্মার দিন নামাজ পড়তে পড়তে মসজিদে যেন মরণটা হয়। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 আমিন। বাকিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد দুলে দুলে যাবে নৌকা সোনার মদিনায়। জোর জোরে আল্লাহুম্মা সাল্লি আলা নদীর মাঝে তুফান ওঠে, কেমনে হবি পার? দয়ার নবী মাঝি তোমার ভয় তো কিছুই নাই। ভাঙা নৌকা ভাসিয়ে দিলাম ওই না দরিয়া, দুলে দুলে যাবে নৌকা সোনার মদিনায়। জোর জোরে আল্লাহ হুম্মা। খুব ভালো হচ্ছে, জোরে জোরে। ওয়ালা আলি। দয়ার নবী মাঝি তোমার হাসান হোসেন টানবে দাঁড়। দয়ার নবী মাঝি তোমার হাসান হোসেন টানবে দাঁড়। মা ফাতেমা পয়সা নেবে, আলী হবে মাস্টার। ভাঙা নৌকা ভাসিয়ে দিলাম ওই না দরিয়া, দুলে দুলে যাবে নৌকা সোনার মদিনায়। জোর জোরে আল্লাহ হুম্মা সাল্লি আলা। খুব সুন্দর হচ্ছে। ওয়ালা আলি। तौहीद की डंका आलम में बजवा दिया कमली ओले ने, पी पी के प्याले कौसर के लौटेंगे मजा जी भर भर के। इन्ना आतोयना कल कौसर फरमा दिया कमली ओले ने। সবাই কালেমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরেকটু জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক ওই আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ। জোর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কলেমা সঙ্গের সাথী, কলেমা গোরের বাতি, কলেমা সঙ্গের সাথী, কলেমা গোরের বাতি, পড়ো চান্দি বারাতি, কলেমা সারা নেই কো গতি। জোর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।